আগামী জাতীয় নির্বাচন হবে গণতন্ত্রের নতুন ভিত্তি, প্রধান উপদেষ্টা। নিউইয়র্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্যারিসের মেয়র AnneHidalgoর বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবারের এ বৈঠকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, ক্রীড়া, সামাজিক উদ্যোগ এবং বৈশ্বিক মানবিক সংকট নিয়ে বিস্তৃত আলোচনা হয়। আলোচনায় আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে ড ইউনূস বলেন, bangladesh এখন গণতান্ত্রিক রূপান্তরের পথে এগিয়ে চলেছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচন শুধু একটি নির্বাচন নয়, বরং দেশের গণতন্ত্রের নতুন যুগের সূচনা করবে। তিনি এটিকে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণে একটি ভিত্তিমূলক ঘটনা হিসেবে উল্লেখ করেন। বৈঠকে ক্রীড়া ও অলিম্পিককে ঘিরে সামাজিক ব্যবসার সম্ভাবনা এবং বৈশ্বিক শরণার্থী সংকট, বিশেষত রোহিঙ্গা মানবিক সংকট নিয়েও মতবিনিময় হয়। ড ইউনূস জানান, ভবিষ্যতে সব অলিম্পিক, বিশেষ করে আসন্ন লস অ্যাঞ্জেলস অলিম্পিককে কার্বন নিরপেক্ষ করার উদ্যোগ নেওয়া জরুরি। মেয়র হিদালগো এ সময় ড ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বলেন, আমি আপনার নেতৃত্বকে গভীরভাবে সম্মান করি। আপনি অসাধারণ কাজ করেছেন এবং আপনার অঙ্গীকার মানবতার জন্য এক অনন্য দৃষ্টান্ত। তিনি আশা প্রকাশ করেন, একদিন রোহিঙ্গারা নিরাপদ ও মর্যাদার সঙ্গে নিজ মাতৃভূমি মিয়ানমারে ফিরে যেতে সক্ষম হবে। উভয় নেতা রোহিঙ্গা শরণার্থীদের সহায়তায় আন্তর্জাতিক তহবিল বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করেন। ড ইউনূস উল্লেখ করেন, জাতিসংঘ আগামী সপ্তাহে রোহিঙ্গা সংকট নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করছে, যার উদ্দেশ্য বৈশ্বিক মনোযোগ ফিরিয়ে আনা এবং স্থায়ী সমাধান খুঁজে বের করা। বৈঠকে এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোরশেদ উপস্থিত ছিলেন। আলোচনার শেষে ড ইউনূস মেয়র হিদালগোকে bangladesh সফরে আসার আমন্ত্রণ জানান, যা দুই দেশের মানবিক ও সামাজিক ব্যবসায়িক সহযোগিতাকে আরও শক্তিশালী করবে।